হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। দেখেন অবস্থা, যমুনা নদীতে পানি টইটুম্বুর করছে। আর ওই যে দেখেন বাচ্চারা, ছেলেপেলেরা কি করছে, টিউব নিয়ে পানিতে সাঁতার কাটছে। চলেন দেখাই, এদিকে আসো। ওই যে টিউব নিয়ে সাঁতার কাটছে ওরা। ওরা ওই মাথা থেকে আসছে ভাসতে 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 এখন এখান দিয়ে যাচ্ছে। কত দূর যাবা ওদিকে? যেদিকে দু চোখ যায়। হ্যাঁ, এই ওরা কি মজা করতেছে পানির মধ্যে। ওই যে দুইটা হাঁস ভাসতে ভাসতে যাচ্ছে ওই যে। আর ওরা এই যে টিউব দিয়ে সাঁতার কাটতে কাটতে যতদূর স্রোত যাচ্ছে, যতদূর ভালো লাগবে ততদূর যাবে। আর এই যে হচ্ছে নৌকাগুলো ভেড়ানো, এই নৌকা দিয়েই কদিন পরে এদিক দিয়ে পাড়ি দিবে মানুষ, এদিকে পাড়ি দিবে, একদম যমুনা নদী পাড়ি দিয়ে সিরাজগঞ্জ যাবে। ওই যে কি ভালো লাগতেছে, আমারও ইচ্ছা করতেছে যে পানিতে নামি। আর এই যে নতুন নৌকা বানানো হয়েছে, এই যে এইখানে একটা নতুন নৌকা বানানো হচ্ছে, এগুলো বিক্রি করা হবে। এই পানি কত নিচে ছিল। প্রাকৃতিক পরিবেশ সত্যিই খুব অসাধারণ। ওই দেখেন ওরা কত দূর চলে গেছে, ওই যে আরো না জানি কত দূর যাবে। ওরা যে কি মজা পাচ্ছে, টিউবগুলো কিনে নিয়ে আসছে ভেসে বেড়ানোর জন্য। আমারও মনে হচ্ছে যে একটা টিউব নিয়ে এসে পানিতে নামি, কিন্তু ভয় লাগে। কোথায় চলে গেছে সাঁতার কেটে? এই ডুব দিয়ে কোথায় গেছে? ওই যে কোথায় যান, কোথায় কি করেন এখানে? ও নৌকা বানায়। ওই যে এনসাদ আলী দাদা কি করে, নৌকা বানাইতেছে। হ্যাঁ, ওই যে একটা নৌকা পাড়ি দিচ্ছে এই পাশে। এই হাঁস পাড়ি দিতেছে কেমনে একা একা? ওই যে আগে সবগুলা গেছে গা, বেচারা না বেচারি ভাসতে ভাসতে ওই দিকে চলে যাচ্ছে। এই যে গোসল করতেছে, ঘাস নিয়ে আসতেছে এরা। দাদা নৌকা কি এটা না ওইটা? আপনার নৌকা কোনটা এটা? ও চরে নিয়ে গেছে, নৌকা থেকে লাফ দিল। এই কলা কাগো দাদা? হুম, কলা এখানে রেখে দিছে সব একসাথে পাইকারে, সময় মতো গাড়ি নিয়ে এসে নিয়ে যাবে নদীর পাড়ে। সো প্রত্যেকটা ভিডিও বড় বড় বানাই, অনেকে বলে যে বড় ভিডিও ভালো লাগে না, অনেকে আবার ছোট ভিডিও বলে যে ভালো লাগে না। তো আজকের ভিডিওটা আমি ছোটই করলাম, তো নেক্সট টাইম বড় ভিডিও দেবো। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।